আত্মপ্রকাশ অনুষ্ঠানটি শুরু করব পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা এনামুল করিম রাশিদি।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا وقولوا قولا سديدا. يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فقد فاز فوزا عظيما. صدق الله العظيم. হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো, সঠিক সময়ে সঠিক সত্য ইনসাফের কথা বলো। হে মুমিনগণ, যদি বলতে পারো তাহলে আল্লাহ তোমাদের সকল কাজকে ত্রুটি মুক্ত করে দিবেন এবং তোমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দিবেন। যারা আল্লাহ এবং তার রসুলের আদর্শকে অনুসরণ করবে, আল্লাহ তাদেরকে মহা সাফল্য অর্জন করবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আল্লাহুম্মা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে আমাদের প্রথম সারি, দ্বিতীয় সারিতে যে নেতৃবৃন্দ এসছেন তাদেরকে আমাদের ঘোষণাপত্রের একটা করে কপি হাতে হাতে দেওয়ার জন্য অনুরোধ করব। তো আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
সম্মানিত গণমাধ্যম কর্মীদের বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু শৃঙ্খলাবদ্ধ হয়ে সংবাদ সংগ্রহ করবেন। দয়া করে শৃঙ্খলাবদ্ধ হয়ে নীরবতার সহিত সংবাদ সংগ্রহ করবেন। আমরা আপনাদেরকে আপনাদের সহযোগিতা কামনা করছি। গণমাধ্যম কর্মী আমাদের আমার সকল সহকর্মীদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা শৃঙ্খলার সাথে নীরবতার সাথে সংবাদ সংগ্রহ করুন।
আমি একটা পয়েন্ট স্কিপ করে গেছি, নেতৃবৃন্দের অনুরোধে আমি দুঃখ প্রকাশ করছি। আমাদের নেতৃবৃন্দ কিছু পরিচয় করে দেওয়ার কথা ছিল, তা পরিচয় করতে গেলে তো।